আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আমি একটু আদর করলেই তুমি কাঁপতে থাকো। এই অল্প স্বল্প ছোঁয়াতেই এই অবস্থা আমার বউয়ের। আর যখন বেশি ভালোবাসবো তখন কি হবে সেটার কল্পনা জল্পনা করতে করতে আমি হতাশগ্রস্ত, বুঝলে বউ?
শানের দুষ্টু ভরা কণ্ঠে এমন কথা শুনে লজ্জায় সোহার মুখ থেকে কোনো কথা বের হলো না। শান সোহার ঘাড়ে ছোট ছোট চুমু দিতে থাকে। সোহা আবেশে চোখ বন্ধ করে রাখে। কিছুক্ষণ পর শান সোহার কাঁধে থুতনি রেখে বলল,
বউ, কালকে সুন্দর একটা শাড়ি পরে সুন্দর করে সাজবে। সকালে আমি না হয় বেলি ফুলের মালা নিয়ে আসবো।
সোহা জিজ্ঞাসু কণ্ঠে শুধালো।
কেন? কালকে কি হঠাৎ শাড়ি পরে সাজবো কেন?
শান বিরক্ত হয় সোহার কথায়। পর মুহূর্তেই রাশভারী কণ্ঠে বলল,
এক রাত অসুস্থ থেকে আমার বউ সব ভুলে গিয়েছে। আর বেশি দিন অসুস্থ থাকলে না জানি কি হতো, যদি আমাকেই ভুলে যেত। ভাবতেই কপাল ফাটা মনে হচ্ছে নিজেকে। কালকে যে তোমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, ভুলে গিয়েছো?
উক্ত কথাটি সোহার কর্ণকুহর হতেই সোহা চঞ্চলা দৃষ্টিতে শানের দিকে উৎসাহিত গলায় বলল,
সত্যি নিয়ে যাবেন কালকে? আমি তো ভাবলাম অসুস্থ হয় নিয়ে যাবেন না, আর তাই সব ভুলে বসে আছি। ধন্যবাদ আপনাকে।
শান গম্ভীরতার সঙ্গে বলল,
ধন্যবাদ। শুধু ধন্যবাদ দিলেই হবে? আমার কষ্ট চোখে পড়ে না তোমার? এত কষ্টের সময় বের করলাম কালকে তোমাকে নিয়ে ঘোরার জন্য, আর তুমি শুধু ধন্যবাদ দিচ্ছ? আমি কি আরও বড় কিছু প্রাপ্য নই?
সোহা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। শানের কথা শুনে বলল,
বড় কিছু চাই কি আপনার?
শান সোহার দিকে ঝুঁকে বাঁকা হেসে বলল,
<laughs> Kiss me baby.
সোহা চোখ বড় বড় করে তাকায়। সোহা হতবাক স্বরে বলল,
এটা আপনার বড় চাওয়া, এ চাওয়া তো মারাত্মক চাওয়া।
শান শান্ত চোখে সোহার চোখে তাকায়, গম্ভীর গলায় বলল,
তুমি কি দেবে না আমাকে আমার প্রাপ্য? যদি মনে করো আজ ছেড়ে দেবো, তাহলে কিন্তু ভুল ভাবছো মেয়ে। আজ কিন্তু আমি আমার প্রাপ্য আদায় করে ছাড়বো। Kiss me quick.
সোহা হতবাক হয়ে তাকায়। এই ছেলে দেখি জোর করে আদায় করছে। শান সোহার কোমর জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নেয়। সোহা লজ্জা নিয়ে চোখ বন্ধ করে পা উঁচু করে শানের ওষ্ঠাধরের সঙ্গে নিজের ওষ্ঠাধর এক করে দেয়। শান মনে মনে হেসে সোহার ডাকে সাড়া দেয়। কিছুক্ষণ পর দুজন দুজনকে ছেড়ে দেয়। সোহা মাথা নিচু করে জোরে জোরে শ্বাস নিতে থাকে। শান সোহার গালে ঠোঁট ছুঁয়ে বলল,
চলো রুমে চলো, এখনও তোমার জ্বর রয়েছে।
সোহা শানের সাথে রুমে এসে পড়ে।
সকালে ফজরের নামাজ শেষ করে শান জগিং করে একেবারে বাড়িতে ফেরে। আশার বাজার ফুলের দোকানে ঘুরে এসেছে, কিন্তু বেলি ফুলের মালা পায়নি। মন কালো করে বাড়ি ফিরে আসে, কিন্তু বাড়ির বাগানে ঢুকতে ঢুকতে এদিক ওদিক তাকাতেই ছাদের দিকে চোখ পড়ে। সোহার জন্য ছাদের ফুল গাছগুলো এনেছিল, সেখানে বেলি ফুলও রয়েছে ভেবেই শানের মনে প্রশান্তি পায়। শান দ্রুত পায়ে ছাদে উঠে যায়। গিয়ে দেখে বেলি ফুলের গাছটায় অনেক ফুল ফুটেছে, ফুল সহ অসম্ভব সুন্দর লাগছে গাছটা। শান গাছটাই কয়েকটা ছবি তুলে ফুল তুলে নেয়। রুমে গিয়ে মালা বানাতে থাকে। আজ ভোররাতেও সোহার জ্বর এসেছিল, তবে আগের তুলনায় কম। তাই সোহা এখনও ঘুমিয়েই রয়েছে। তাই পুরো রুম শুনশান। শান মনোযোগ সহকারে ইউটিউব দেখে বেলি ফুলের গাছটা বানিয়ে যাচ্ছে আর মনে মনে কল্পনা করছে কেমন লাগছে তার সোহাকে। সোহা এটা দেখে নিশ্চয়ই খুশি হবে। দীর্ঘ সময় ত্যাগ করে বেলি ফুলের গাছটা বানাতে পুরোপুরিভাবে সক্ষম হয় শান। গাছটা হাতে নিয়ে বড়সড় প্রশান্তির হাসি দেয় শান। টেবিলের উপর সযত্নে গাছটাটা রেখে কাপড় থেকে সোহার জন্য শাড়ি বের করে রাখে। শান ল্যাপটপ নিয়ে ব্যালকনিতে এসে পড়ে। সোহার ঘুম ভাঙতেই সোহা কিছুক্ষণ শুয়ে থেকে আড়ামোড়া ভেঙে উঠে বসে। শানের জায়গাটা খালি দেখে কপালের ওপর পরপর কয়েকটা ভাঁজের সৃষ্টি হয়। সোহা ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল সাতটা চল্লিশ বাজে। সোহা বিছানা থেকে উঠে ওয়াশরুমে যেতে যেতে সোফার সামনে থাকা ছোট টি টেবিলের উপর তার প্রিয় কালো শাড়ি আর গাজরা রাখা। সোহা অবাক হয়ে সোফায় বসে সেগুলো হাতে নিয়ে দেখতে থাকে। বুঝতে বাকি নেই শান এগুলো রেখেছে। শাড়িটা বিয়ের শপিংয়ের সময় শানই পছন্দ করে দিয়েছিল। বিয়ের অনুষ্ঠানের পর আর শাড়ি না পরলেও কয়েকটা শাড়ি তার পছন্দের তালিকায় রয়েছে। সোহা শাড়িটাই হাত বুলিয়ে হেসে ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণ পর সোহা বেরিয়ে আসলেও শানকে দেখতে না পেয়ে ব্যালকনির দিকে অগ্রসর হয়। শানকে ল্যাপটপ নিয়ে বসে থাকতে দেখে রেগে বলে উঠল,
এতক্ষণ ধরে খুঁজে মরে যাচ্ছি আমি, আর আপনি এখানে শব্দহীনভাবে বসে আছেন। মাথায় কাণ্ডজ্ঞান নেই আপনার?
শান ভ্রু কুঁচকে সোহার দিকে তাকিয়ে নাক মুখ ঘুচে বলল।
এই সকাল সকাল রাখছো কেন? আজকে কি ঝগড়া করবে নাকি?
সোহা মুখ ফুলিয়ে বলল।
তো আর কি করব, আমি উঠে সেই কখন থেকে খুঁজেছি আপনাকে, আর আপনি এখানে চুপ করে বসে আছেন। মানা যায় সব?
শান বসা থেকে উঠে দাঁড়ালো। রুমে যেতে যেতে বলল।
আচ্ছা বাবা, ভুল হয়েছে আমার। এবার বলো কেন খুঁজছিলে আমাকে?
সোহা আমতা আমতা করে বলল।
এমনি খুঁজছিলাম, আমি ভেবেছি আজকেও থানায় চলে গিয়েছিলেন।
শান ফিচেল হেসে বলল।
<laughs> বোকা মেয়ে, আমি যাচ্ছি না কোথাও, গেলেও তোমাকে বলে যাব। ব্রেকফাস্ট করে রেডি হয়ে যাবে, ঠিক আছে?
সোহা মাথা নেড়ে সাই জানায়। ব্রেকফাস্ট শেষ করতে করতে তামিম এসে হাজির হয়। তামিমের আজকাল পড়াশোনার প্রেশার থাকে, তাই আগের মতো আসতে পারে না বেশি বেশি, তবে সময় পেলেই চলে আসে। আজ তাদের কলেজ বন্ধ, তাই চলে এসেছে। ব্রেকফাস্ট শেষে শান, তামিম, সিমি, নীলা মিলে গল্প করাই ব্যস্ত। নাইসা টমিকে নিয়ে দৌড়চ্ছে আর খেলছে। সোহা সব সময় ধীর গতিতে খায়, তাই টেবিলে বসে খেয়ে যাচ্ছিল। খাওয়া শেষ হতেই সোহা রুমে চলে গেল তৈরি হতে। কালো শাড়িতে পরে চুলগুলো খোপা করে হালকা মেকআপে তৈরি হয়ে যায় সোহা। শাড়ি একদমই পরতে পারে না সোহা, তাই কোনো রকমে পরেছে। শুধু বাকিটা নীলা আর সিমিকে বলবে ঠিক করে দিতে। দরজায় নক করতেই সোহা দরজা খুলে দেখে শান এসেছে। শান সোহাকে দেখে চোখ জুড়িয়ে নিল। বিয়ের পর আজ আবার এতদিন পর সোহাকে প্রথম সারিতে দেখছে। সৌন্দর্যটা বেশি বেড়ে গিয়েছে। শান দুপা এগিয়ে এসে দরজা বন্ধ করে নেয়। সোহা লজ্জা মাখা হাসি দিয়ে মাথা নিচু করে নেয়। শান সোহার কোমরে হাত রেখে সোহাকে জড়িয়ে ধরে সোহার চুলে গাঁথা বেলি ফুলের মালার ঘ্রাণ নিল চোখ বন্ধ করে। শান সোহার কোমরের কাপড়টুকু ভেদ করে উন্মুক্ত কোমরে হাত রাখতেই সোহার শরীরে কম্পনের সৃষ্টি হয়। সোহা চোখ বন্ধ করে সোহার হাত চেপে ধরে আলতোভাবে। শান সোহার উন্মুক্ত পেটে হাত বুলিয়ে মাতাল কণ্ঠে বলল।
এলোমেলোভাবে শাড়ি পরে নিজেকে সাজিয়ে নিয়েছো আর পাগল করে দিচ্ছ তুমি।
সোহা মাথা নুইয়ে চোখ বন্ধ করে মুচকি হাসল। শান সোহার এলোমেলো শাড়িটুকু ঠিক করে সোহাকে পরিপূর্ণভাবে সাজিয়ে তুলল। সোহার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে বলল।
খুব সুন্দর লাগছে বউ তোমাকে।
সোহা লজ্জা মাখা হাসি দিয়ে বলল।
আপনি তৈরি হবেন না?
শান উত্তর দেওয়ার আগেই ফোনের রিংটোনের বিকট শব্দ পুরো রুমে বিস্তার করতে থাকে। শান পকেট থেকে ফোন বের করে দেখে থানা থেকে ফোন এসেছে। শান ফোন রিসিভ করে কথা বলতে থাকে। ফোনের ওই পাশ থেকে কথাগুলো না শুনতে পারলেও শানের মুখ দেখে বুঝতে পারল কিছু একটা হয়েছে। শানের মুখমণ্ডল শক্ত হয়ে এসেছে। কপালে আঙুল ঘষতে ঘষতে রাগ কন্ট্রোল করছে সেটাও বুঝতে পারল। শান ফোনে শুধু গম্ভীর গলায় বলল।
আসছি আমি।
সোহা ভ্রু কুঁচকে তাকায় শানের দিকে। কোথায় যাবে শান? শান ফোন কেটে সোহার সামনে এসে দাঁড়িয়ে চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে গম্ভীর গলায় বলল।
আমাকে যেতে হবে এখনই।
সোহা অসহায় দৃষ্টিতে তাকালো। শান সোহার গালে হাত রেখে বলল,
আমি যত দ্রুত সম্ভব চলে আসার চেষ্টা করব। তুমি মন খারাপ করবে না প্লিজ।
সোহা নিজেকে শান্ত রেখে মাথা নাড়িয়ে সায় দেয়। শান মলিন হেসে তাড়াহুড়ো করে তৈরি হতে থাকে। সোহা চুপচাপ বসে বসে শানের কার্যক্রম দেখতে ব্যস্ত। পুলিশ ডিপার্টমেন্টের উপর মনে মনে বিশাল রাগ পুষে নেয়। যদিও রাগ দেখাতে পারবে না, তাও সে রেগেই থাকবে বলে ধরে নেয়। তাদের জন্য একটা দিন বউকে নিয়ে ঘুরতেও পারল না। শান তৈরি হতে হতে ব্যস্ততার মাঝে একটা চাবি রাখল। সোহা সেটা সূক্ষ্ম চোখে দেখতে থাকে। দেখে বুঝতে পারে এটা আলমারির সেই কাবার্ডে লক করা থাকে সব সময়, সেই ড্রয়ারের চাবিটা। সোহা শানকে বলতে গিয়েও বলল না। শান জিপের গাড়ি নিয়ে সোহার কপালে চুমু দিয়ে বেরিয়ে গেল। সোহা দরজায় লাগিয়ে সেই চাবিটা নিয়ে ড্রয়ারটা খুলল। ড্রয়ার খুলতেই সোহা ভ্রুজোড়া কিঞ্চিত কুঁচকে নিল। শানের কথা মতো এখানে কোনো কোনো ফাইলও নেই, শুধু রয়েছে একটি ডায়েরি। সোহা সেটা হাতে উঠিয়ে নেয়। মনটা ছটফট করে ওঠে কি আছে এটার ভেতর দেখার জন্য। রাত নটা নাগাদ বাড়ির কলিং বেল বেজে উঠতেই সালমা দরজা খুলে দেয়। শান জুতো জোড়া খুলে ড্রয়িং রুমে আস্তে আস্তেই দেখতে পেল শাহানাজ বেগম আর নীলা চিন্তিত চেহারায় বসে রয়েছে। শান দুজনকে দেখে বলল,
কি হয়েছে? এভাবে চিন্তিত দেখাচ্ছে কেন তোমাদের?
শাহানাজ বেগম রাগী গলায় বলল,
বাড়ির বাইরে গিয়েছো আর বাড়ির খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করো? তুমি যাওয়ার পর থেকে সোহা দরজা বন্ধ করে ঘরে বসে রয়েছে, এখনো বের হয়নি। আমরা সবাই ডেকে এসেছি বারবার, কিন্তু দরজা খোলেনি একবারও। খাবার ওর জন্য ডাকলে বলেছে পরে খাবে।
শাহানাজ বেগম বেশি রেগে গিয়েছে, তাই শান আর কিচ্ছু বলল না। উপরে যেতে যেতে বলল,
আমি দেখছি, চিন্তা করো না।
সোহা তো তখন রাগ করেনি, তাহলে হঠাৎ এমন বিহেভিয়ার করতে কেন বুঝে উঠতে পারল না সে। ভাবতে ভাবতেই শান দরজায় হাত রাখতেই দরজা খুলে যায়। শান অবাক হয়ে বলল,
মা তো বলল দরজা লক করা, তাহলে খুললো কিভাবে?
শান ভেতরে ঢুকে পুরো রুমে চোখ বুলিয়ে সোহাকে দেখতে পেল না। মাথার ক্যাপ রেখে ব্যালকনির দিকে অগ্রসর হয়। হাঁটুর উপর হাত রেখে তার উপর মাথা রেখে বসে থাকতে দেখল সোহাকে। শান গিয়ে সোহার সামনে বসে সোহার মাথা হাতে রেখে আলতো স্বরে ডাকল।
সোহা,
শানের ডাকে সোহা মাথা তুলে তাকায়। সোহার চোখ মুখ দেখে বুকটা মোচড় দিয়ে ওঠে শানের। ব্যালকনির আলো জ্বালানো হয়নি, তাই পুরো অন্ধকার থাকলেও এক থেকে দুহাত দূরে তামিমের ব্যালকনির আবছা আলোতে সোহার চোখ মুখ ভালোই দেখা যাচ্ছে। সোহা এখনো সকালের পোশাক ছাড়েনি। সোহা কি তার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিল, তাই রাগ করে দরজা খোলেনি? শানের ভাবনার মাঝেই সোহা শানের উপর ঝাঁপিয়ে পড়ে। শানের গলা জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে সোহা। শানের চেহারায় বিস্ময়ের রেশের ছড়াছড়ি। শান সোহার মাথায় হাত বুলিয়ে চিন্তিত গলায় বলল,
সোহা এভাবে কাঁদছো কেন? আমি না আসায় তুমি কষ্ট পেয়েছো? সরি সোহা, আমি ইচ্ছে করে করিনি। আমি আসতে চেয়েছিলাম কিন্তু কোনোভাবেই আসতে পারিনি। সোহা, কেঁদো না প্লিজ।
সোহা আরও শক্ত করে শানের গলা জড়িয়ে ধরে কাঁদতে থাকে। শান জোর করে নিজের গলা ছাড়িয়ে সোহাকে সামনে বসিয়ে সোহার চোখে মুছিয়ে দিতে দিতে বলল,
তুমি ঘোরার জন্য এভাবে কাঁদছো? আমরা সত্যি এবার ঘুরতে যাব, ঠিক আছে? এখন কান্না বন্ধ করো।
সোহা ডানে বামে মাথা নেড়ে হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে বলে।
আমি ঘোরার জন্য কাঁদছি না।
শান ভ্রু কুঁচকে বলল।
তাহলে কাঁদছো কেন তুমি? আচ্ছা, তুমি কি সকাল থেকে এখানেই বসেছিলে? তুমি দেখোনি তোমার জ্বর আবার বেড়েছে?
সোহা কোনো উত্তর না দিয়ে আবার শানকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। শান বারবার জিজ্ঞেস করলেও সোহা উত্তর দেয়নি কোনো। সোহা কাঁদতে কাঁদতে আপন মনে ভাবতে থাকে।
এতগুলো দিন ধরে লোকটা আমাকে আড়ালে ভালোবেসে গিয়েছে, অথচ আমি একটা বারও বোঝার চেষ্টা করিনি। উনিও কোনো দিন আমাকে বুঝতে দেয়নি, শুধু ভালোই বেসে গিয়েছে। কখনো ভালোবাসার দাবি নিয়ে দাঁড়ায়নি আমার সামনে। এত কেন ভালোবাসা আমাকে? একটা ডায়েরির মাঝে তার ভালোবাসা, আবেগ, অনুভূতি দিয়ে প্রতিটি লেখার হৃদয় স্পর্শ করে গিয়েছে। এত গভীরভাবে কেউ কাউকে আড়াল থেকে ভালোবেসে যেতে পারে জানতাম না।
সোহা মাথা তুলে অশ্রুসিক্ত দৃষ্টি নিয়ে তাকালো শানের দিকে। চোখ থেকে বারবার পানি পড়ে যাচ্ছে। কান্নার সাথে হেঁচকিও এখনো থামেনি। শান সোহার চোখের পানি মুছিয়ে দিতে দিতে গম্ভীর গলায় বলল।
কিছু বলছো না আর কান্নাও বন্ধ করছো না। কত রাত হয়েছে খেয়াল আছে? তুমি সকালের পর কিছু খাওনি কেন এখনো? তুমি বলবে কি হয়েছে?
সোহা মাথা নেড়ে না করল। শান রেগে গেল, কিন্তু কিছু বলল না। শান ফ্লোর থেকে উঠে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলল।
চলো রুমে চলো, সারা রাত এখানে বসে থাকা যাবে না।
সোহা কোনো রকমে উঠে দাঁড়ায়, কিন্তু খুব জ্বর আর না খেয়ে থাকার কারণে দুর্বল শরীর নিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারল না। সোহার মাথা ঘুরে উঠতেই সোহা পড়ে যেতে নিলে শান ভয় পেয়ে সোহাকে আগলে নেয়। সোহাকে বক্ষস্থলে আগলে নিয়ে বিচলিত কণ্ঠে বলল।
সোহা, ঠিক আছো তুমি? সোহা,
সোহা পিটপিট করে চোখ খোলার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হলো। এবার পুরোপুরি জ্ঞান হারিয়ে শানের উপর ভর ছেড়ে দিল। শান অস্থির হয়ে সোহাকে কোলে তুলে নেয়। অন্ধকারে আবৃত ব্যালকনি থেকে সোহাকে রুমে এনে বেডে শুইয়ে দেয়। শান সোহার দিকে অপলক দৃষ্টিতে তাকালো। বিধ্বস্ত চেহারায় কেঁদে কুটে চেহারার বেহাল দশা, চোখ মুখ ফুলে রয়েছে, মুখে সকালের মেকআপ এক ফোঁটাও অবশিষ্ট নেই, চুলের খোপা খুলে গিয়েছে, সাদা বেলি ফুলের গাজরাটাও বাদামি রং ধারণ করেছে। বেলি ফুলের গাজরা চুলের সাথে কোনো রকমে আটকে রয়েছে। সকালের থেকে এখন একদমই অন্যরকম লাগছে, আর খুব সুন্দর লাগছে। কিউটনেসটা বেশি মনে হচ্ছে। শান সোহার অগোছালো শাড়ির দিকে তাকালো। জর্জেট কালো শাড়ি ভেদ করে সোহার পেট দেখা যাচ্ছে। শান চোখ সরিয়ে পানির গ্লাস হাতে নিয়ে সোহার মুখের উপর ছিটিয়ে দেয়। দু একবার দেওয়ার পর সোহার চোখের পাপড়ি কিছুটা নড়ে চড়ে উঠতে দেখে শান বিচলিত কণ্ঠে সোহাকে ডাকল।
সোহা, সোহা চোখ খোলো।
সোহা পিটপিট করে চোখ খুলে তাকায়। শানের দিকে তাকিয়ে উঠে বসতে নিলেই শান উঠতে সাহায্য করে। শান থার্মোমিটার দিয়ে জ্বর মেপে চোখ বড় বড় করে গেল। জ্বর আবারও একশো তিন ডিগ্রি ছুঁই ছুঁই। শান অগ্নি চোখে তাকিয়ে বলল।
এইভাবেই শরীর দুর্বল করে বসে থাকো, তোমার আর ভালো হতে হবে না। একটু জ্বর কমেছিল ম্যাডাম, সেটাও আবার নিয়ে এসেছে। তাও আবার একশো তিন ছিল, কমে গিয়েছিল, কিন্তু এখন আবার একশো তিন হয়ে যাচ্ছে।
সোহা দুর্বল হাসল। সোহার হাসি দেখে শানের রাগ আকাশ ছুঁই ছুঁই। শান রেগে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। ঢোকার আগে আদেশস্বরূপ বলে গিয়েছে।
চুপ করে রেস্ট করবে, আমি না আসা পর্যন্ত বিছানা থেকে নামবে না।
সোহা আতশোয়া হয়ে বসে থেকে চোখ বন্ধ করে নেয়। আজ শানের লেখা ডায়েরি দেখে কান্না ছাড়া আর কিছুই করেনি। ডায়েরিটা দেখে শান যে তাকে এত ভালোবাসে সেটা অবিশ্বাস্য লাগছিল। শানের বিয়ের আগের সব বিহেভিয়ার দেখে সোহা ভেবেছিল শান সোহাকে তখন সহ্য করতে পারত না। বিয়ের পর সব ভুলে গেলেও আজকে তো সব ধারণাই পাল্টে দিয়েছে তার। সোহা ব্যথাতুর দৃষ্টিতে চোখ খুলল। এত কান্না করায় মাথা ব্যথায় জর্জরিত হয়ে রয়েছে। এর মাঝে দরজা খোলার শব্দ শুনে সোহা ওয়াশরুমের দিকে তাকালো। শান বেরিয়েছে শাওয়ার নিয়ে, গায়ে শার্ট, ট্রাউজার আর টাওয়েল দিয়ে চুল মুছছে। সোহা ভাবল ছেলেটা টি শার্ট পরে না একদমই, পরলেও সেটা হঠাৎ একদিন। পুরো কাবার্ড ভর্তি খুঁজে সর্বোচ্চ তিনটে টি শার্ট পাওয়া যাবে।
আর বাকি সব শুধু শার্ট আর হাতে গোনা কয়েকটা পাঞ্জাবি। সোহা ভাবনার মাঝে চোখ সরিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ায়। দুই পা বাড়াতেই সোহা পড়ে যাবে ভেবে শান দ্রুত পায়ে এগিয়ে আসলো। সোহাকে ধরে ধমক দিয়ে বলল।
ভালো লাগে না তোমার? তোমাকে উঠতে না করেছিলাম না? উঠেছো কেন তুমি? কি লাগবে?
সোহা কাচুমাচু করে বলল।
মাথা ব্যথা করছিল, তাই ঔষধ আনতে যাচ্ছিলাম।
শান দাঁতে দাঁত চেপে বলল।
সারাদিন বসে বসে কাঁদলে মাথা ব্যথা করবে না?
সোহা ইনোসেন্ট ফেস করে তাকালো। শান সোহার মুখের সামনে থাকা দু একটি চুল কানের পিছনে গুজে দিয়ে ধীর স্বরে বলল।
তোমাকে অন্যরকম লাগছে সোহা। সকালের এক রূপ আর এখন এক অসাধারণ অগোছালো অন্যরকম রূপ। তোমার এই রূপটা বড্ড টানছে আমাকে। এত সুন্দর লাগছে কেন তোমাকে বলো তো?
সোহা শানের আরেকটু কাছে এগিয়ে গেল, মিষ্টি হেসে বলল।
আমার কি মনে হয় জানেন, আপনি যাকে মন থেকে ভালোবাসবেন তাকে যে কোনো সাজই আপনার কাছে অসাধারণ লাগবে। প্রিয় মানুষটাকে সব সময় অন্যরকম লাগবে আপনার কাছে। তাকে কারোর সঙ্গে তুলনা করতে পারবেন না। সে শুধু আপনার ভালোবাসার এবং প্রিয় মানুষ হয়েই থাকবে, যে কিনা সবার কাছে সাধারণ হলেও আপনার কাছে শুধু অন্যরকম।
সোহার কথা শুনে শান এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, মিহি হেসে বলল।
<laughs> অসাধারণ কথা বলেছ, কিন্তু আজ সোহা ম্যাডামের মুখে হঠাৎ ভালোবাসার নাম যে, আগে তো কখনো ভালোবাসা নিয়ে কথা শুনিনি, আজ এত সুন্দর কথা। সোহা কি কারো প্রেমে পড়েছে?
সোহা লজ্জা মাখা হাসি দিয়ে বলল।